এবং আমাদের কপাল পুড়ে গেছে সেই দিন থেকে যেদিন থেকে আমরা স্টার জলসা দেখা শুরু করেছি, বলিউড সিনেমা দেখা শুরু করেছি। কিছু কিছু মেয়ে এই পরিমাণ সিরিয়াল দেখে, হিন্দি সিরিয়াল দেখতে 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 বাংলা থেকে হিন্দি বলতে পারে বেশি। কিন্তু ঠিক সেই মেয়েটা যে হিন্দি বলতে পারে, সেই মেয়েটা আবার সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। যে যুবকটা ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংরেজি ভাষায় অনর্গল কথা বলতে পারে, সেই যুবকটা নামাজের মাঝে দাঁড়িয়ে সূরা ইখলাস যে পড়বে, যুবকের সেই শক্তি নাই। কপাল পুড়ে গেছে, কপাল পুড়ে গেছে। বেটা যুবকেরা, তুমি ইংরেজিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করলা? কবরে যাওয়ার পরে যে ভাষাটা ব্যবহার হবে সে ভাষার নামটা কি? কবরের প্রথম প্রশ্ন হবে মান রাব্বুক, who is your Lord, তোমার প্রভুকে বলো তো দিন কে? প্রশ্ন হবে আরবিতে, কোরআন আরবিতে, নবীর ভাষা আরবিতে। ইংরেজি শিখলাম তুমি আর আমি, বাট আরবি বুঝলাম না, কোরআন জানলাম না, খোদার কসম জীবনের কোনো মানে নাই। জীবনের মানে হবে তখন কোরআন আমরা জানবো যখন। দেখে না বলো যুবকেরা, কোরআনটা জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআনুল কারীমের একটি, মাইকটা এখনো ঠিক হয়নি, মাইকটা এখনো ঠিক হয়নি। আচ্ছা আমি আছি, আমি আছি, কিচ্ছু হয়নি। মাইক ম্যান আমার কথা আসলে এই পর্যন্ত বোঝে নাই। আমি বলেছি আপনার যে ঝ্যান ঝ্যানটা হচ্ছে এটা আপনি কমায় দেন, আর বেসটা বাড়ান, যেন আমার স্টেজের মানুষ এবং যুবক ভাইয়ারা প্রত্যেকটা শব্দ যেন কলিজায় গিয়ে আঘাত করে, ঠিক কিনা? ঝ্যান ঝ্যান রাখলে কি হয় জানেন, কথাগুলো স্পষ্ট বোঝা যায় না, ফলে শ্রোতা কি বলছি বুঝে না। এই তো ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, জাস্ট বেস, এই দুই পাশের যেই মাইক আছে বক্স, একটু বেস বাড়াবেন, তাহলেই হবে যে কথা আমার কানে বারবার এসে বাজে। আচ্ছা যুবকেরা শোনো, এই মাঝখানে মানে একটা মেয়ে চিল্লায় উঠছে নাকি এই পাশ থেকে? বোনেরা আমার প্লিজ, আপনাদের নামে আমার অনেক কমপ্লেইন আছে আমার ফেসবুকে মেসেঞ্জারে। কমপ্লেইন নাম্বার 1, মেয়েরা মাহফিলে এসে ওয়াজ শুনে কম, ফেসবুক চালায় বেশি। এই কমপ্লেইন এটা আমার ফেসবুকে আছে যে এক, ফেসবুক চালায় মেয়েরা এই মাহফিলের এই পাশে এসে। দুই, মেয়েরা নাকি গল্প করে, কিরে তোর জামাই কেমন আছে, তোর জামা কই থেকে কিনলি, দাম কত, কোন শপিং থেকে কিনছিস না। মাহফিল এটা ফালতু কথার জায়গা নয়, মাহফিল হচ্ছে জীবন পরিবর্তন করার জায়গা। তো বোনদেরকে বলবো, I really respect you from my heart, আমি খুব ভালোবাসি আমার বোনদেরকে, সম্মান করি। প্লিজ মেহেরবানি করে কোনো প্রকার সাউন্ড করা যাবে না, আপনাদের একটা আওয়াজ এখানে ফিতনা তৈরি করতে পারে, ঠিক কিনা? আমার মা বোনদেরকে আল্লাহ সুন্দর করে চুপচাপ হয়ে বসে আলোচনা শোনার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
যে সূরা থেকে আমরা আজকে তাফসীর শুনবো, সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুলক। সূরাটার নাম কি? এই তো আওয়াজ কমে গেল যে, আবার বলেন সূরাতুল, আরো জোরে সূরাতুল। এটা হচ্ছে কোরআনুল কারীমের 29 নাম্বার পারার 1 নাম্বার পৃষ্ঠে অবস্থিত। সূরা সংখ্যা হচ্ছে 67। কত? মাশাআল্লাহ। এই সূরার আবার কি আওয়াজ করে? জায়গা হচ্ছে না ওখানে, একটু চেপে বসেন প্লিজ, কিন্তু আওয়াজ করবেন না। এভাবে করলে না ওয়াজ মাহফিল। এই যে একটু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। তোমরা যারা আছো বাচ্চারা একটু এদিকে চাপো, ডানে, একটু ডানে, হ্যাঁ, কারণ যারা বসে আছে তো এদের কাছে পা তোলা যাবে না, একটু, হ্যাঁ মাশাআল্লাহ। এই যুবকেরা আমার দিকে তাকান। আজকের ওয়াজ তাফসীর আমি শুরু করছি, বাট আমি যে পুরস্কার দিই এটা আপনারা জানেন? মাঝে মাঝে পুরস্কার দেই না ওয়াজ মাহফিলে। আজকে উপস্থিতি ভালো লেগেছে, যুবকদের ভালো লাগছে আমার। এটা আমার ওয়ালেট, আমার টাকা বেশি একটা নাই, বাট আছে। যেই যুবক আজকের তাফসীরের মূল কনসেপ্টগুলো আমাকে শেষে গিয়ে বলতে পারবে, তার জন্য আমি আসিফের পক্ষ থেকে আজকে স্পেশাল পুরস্কার থাকবে। রাজি আছেন? প্লিজ, পুরস্কার পাওয়ার জন্য হলেও কেউ কোনো সাউন্ড করবেন না। যদি পুরস্কার পেতে চান, কি বলছি ঠিক বেঠিক সুবহানাল্লাহ হবে না, বুঝতে হবে যে আমি কি বলছি। বলেন সূরাটার নাম কি? সূরাতুল মুলক। সূরাটা হচ্ছে 67 নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? মাশাআল্লাহ। কত নাম্বার পারায় আছে বলেন? 29। আরো জোরে কত? 1 নাম্বার পৃষ্ঠায় আছে। 29 পারার 1 নাম্বার পৃষ্ঠা। সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। সূরাটা হচ্ছে 67 নাম্বার সূরা। প্রত্যেক সূরাতে আল্লাহ তাআলা দুটি করে পার্ট রেখেছেন, এক হচ্ছে মাদানী আর এক হচ্ছে মাক্কি। সূরা মুলকটা হচ্ছে মাক্কি চ্যাপ্টারের সূরা। সুবহানাল্লাহ পড়লেন না? এই সূরার ফজিলত হচ্ছে অসাধারণ ফজিলত। এখন বাজে রাত 11টা বেজে পার। যখন কেউ ঘুমাতে যাবে, ঘুমানোর আগে কেউ যদি সূরা মুলক পড়ে কিংবা শোনে, আর সে রাতে ঘুমানোর মধ্যে যদি তার মৃত্যু হয়ে যায়, তার কবরের সমস্ত আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মানিআতুম মিন আযাবিল কবর, কবরের সমস্ত আযাব যে সূরা মাফ করবে সে সূরার নামটা হচ্ছে সূরাতুল মুলক। সুবহানাল্লাহ পড়েন। যারা আজকে এসেছেন কবরে যাওয়া লাগবে না, তাই না? মুরব্বীরা বলেন না কেন, যাওয়া লাগবে না? লাগবে না? লাগবে। এমন এক ঘর যে মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না, সে মানুষটা একদিন বালিশহীন মাটিতে শুয়ে থাকবে। যে মানুষটা এসি ছাড়া ঘুমাতে পারতো না, এসি দাও, ফ্যান দাও, গুলশানের ফ্ল্যাটে থাকে যে যুবক এসি ছাড়া ঘুমাইতেই পারে না, ওই যুবকটা একদিন অন্ধকার কবরে বালিশহীন মাটিতে মাথা দিয়ে শুয়ে থাকবে। যেই মেয়েটা আজকে রাস্তায় জিন্সের প্যান্ট পরে ঘুরে, টি শার্ট পরে ঘুরে, নিজের ইজ্জতকে বিক্রি করে এবং 14 জন যুবকের চোখ নষ্ট করে ঘুরে বেড়ায়, যে মেয়েটা আজকে লিপস্টিক ছাড়া বের হয় না, শাড়ি ছাড়া, চুড়ি ছাড়া বাহিরে বের হয় না, সেই মেয়েটাও একদিন সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে কবরের নিচে শুয়ে থাকবে। আহা, এটাই তো সেই কবর। যাইতে চাইলেও যেতে হবে, না চাইলে যাইতেও যেতেই হবে। চান কিংবা না চান, আপনাকে পাঠায় দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমি এখন পরে আছি যে ড্রেসটা, এই ড্রেসের কালার কি সাদা না ব্ল্যাক? ব্ল্যাক। যদি আমি আসিফ আজকে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যাই, আমার দেহে যে পোশাকটা শোভা পাবে এটা কি ব্ল্যাক হবে না হোয়াইট? হোয়াইট হবে। মরে গেলেই মানুষের সব খেলা শেষ হয়ে যায়, নেতার নেতাগিরি শেষ হয়ে যায়, ক্ষমতাবানের ক্ষমতা শেষ হয়ে যায়। কিন্তু আমাদের দেশে এমন একটা অবস্থা, কিছু কিছু মানুষ সামান্য, আমি সিরাজগঞ্জকে অত ভালোভাবে জানি না, আমি আমার এরিয়ার কথা বলছি, I don't know about anything Sirajganj, আমি আমারটা বলছি, so please don't take it negatively. অনেক মানুষ দেখবেন সামান্য চেয়ারম্যান হয়ে গেলে, মেম্বার হয়ে গেলে তার ক্ষমতার দাপটে পাটার মাটিতে পড়তে চায় না। এবং আমি সরি টু সে that, আমাকে বলতে হবে, অনেক মানুষকে আমি দেখেছি আগে ছিল গরিব, সাইকেল চালাতো, আস্তে আস্তে বাইক কিনেছে, আস্তে আস্তে কার কিনেছে, টাকার দাপট এমন একটা ভাব তার ভিতরে, টাকার কি হয়েছে ওদিকে? কিছু হয়নি, কিছু হয়নি, বসেন। এই ছি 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 ছি, এখানে সব শিক্ষিত মানুষের দল এখানে আসছে, এখানে এই কাজ করতে হবে না, বসে পড়েন। ছি ছি ছি, বসেন। ওখানে বসে না কেন যুবক ভাইরা? কি হয়েছে? কোন লাইন কাটছে ওখানে? বসেন বসেন। আহা, এ বিশৃঙ্খলা, এ সিরাজগঞ্জের ভাইরা বসেন, সিট ডাউন। আজীব ব্যাপার, বসে পড়েন, কেউ কিছু বলেন, এদিকে বসে পড়েন, বসে পড়েন। এইদিকে সবাই হাত তুলে দিয়ে তাকবীর দেন সবাই, শয়তান ঢুকছে মাহফিলে, বুঝতে পারছে। ওদিকে পেছনে ভাইরা খুব বাজে কাজ করছেন আপনারা, এতগুলো মানুষের পরিবেশ নষ্ট করবেন না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন।